সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। অনেক ছেলে পেশেন্ট এসে আসলে আমাদের কাছে কমপ্লেন করেন যে ম্যাডাম, কোন খাবারগুলো খাদ্য তালিকায় রাখলে সেটি বীর্যের ঘনত্ব বৃদ্ধি করবে বা ধাতু ঘন করতে সাহায্য করবে। তো আজকে আমি আমার দর্শকদের উদ্দেশ্যে সে বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করব, কেননা মানুষ হিসাবে আমাদের বংশ বৃদ্ধি করা একটি অন্যতম কাজ। তো সেই ক্ষেত্রে বীর্যের ঘনত্বটা ঠিক থাকা খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই ক্ষেত্রে। আর আপনি খাবার তালিকায় কোন কোন খাদ্য অন্তর্ভুক্ত করলে সেগুলো বীর্যের ঘনত্ব বৃদ্ধি করবে সে বিষয়টি নিয়ে আজকে কিছু বলার চেষ্টা করব। সবার প্রথমেই যদি বলতে হয়, বাদামের কথা বলতেই হবে, কেননা নিয়মিত যারা বাদাম গ্রহণ করেন, স্পেশালি বাদাম বলতে তো কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, আখরোট, বিভিন্ন ধরনের বাদাম মার্কেটে অ্যাভেলেবেল। তো আসলে কোন বাদামটি রাখবেন? নিয়মিত যারা পঁচাত্তর থেকে আশি গ্রামের মতো আখরোট গ্রহণ করেন তাদের ক্ষেত্রে বীর্য ঘন করতে সেগুলো সাহায্য করে থাকে। খাদ্য তালিকায় রাখতে হবে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমরা বাদাম থেকেও পেয়ে যাই, পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের বিচি, যেমন মিষ্টি কুমড়ার বিচি, তারপরে ফ্ল্যাক্সিড, চিয়া সিড, এছাড়াও দেখা যায় যে মার্কেটে বিভিন্ন ধরনের সূর্যমুখী বিচি, বিভিন্ন বিচি জাতীয় খাবার অন্তর্ভুক্ত। যদি আপনি খাদ্য তালিকায় করেন সেগুলো কিন্তু আপনার বীর্যের ঘনত্ব বৃদ্ধি করতে সাহায্য করবে। পাশাপাশি সপ্তাহে একদিন সামুদ্রিক মাছ রাখার চেষ্টা করবেন। সামুদ্রিক মাছও কিন্তু আপনার খুব ভালো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের রিকোয়ারমেন্ট ফুলফিল করতে সাহায্য করে থাকে। এরপরে বলবো, নিয়মিত আপনি রাখার চেষ্টা করবেন খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের ফলমূল, শাকসবজি, যেগুলো অ্যান্টিঅক্সিডেন্টের চমৎকার উৎস, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সেগুলো সাহায্য করে থাকে। পাশাপাশি ধাতু ঘনকরণের সাথে বিভিন্ন ধরনের যেই কো রিলেটেড ফ্যাক্টরগুলো আছে সেগুলো মেনটেন করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা সেগুলো পালন করে থাকে। খাদ্য তালিকায় প্রোটিন সমৃদ্ধ খাবার, অবশ্যই ফার্স্ট ক্লাস প্রোটিন রাখতে হবে, যেমন কি বিভিন্ন ধরনের মাছ হতে পারে, গরুর মাংস হতে পারে, খাসির মাংস হতে পারে, মুরগির মাংস হতে পারে, বিভিন্ন ধরনের মাছের পাশাপাশি ডিম, দুধ, এগুলো। কিন্তু অবশ্যই গরু, খাসি বা রেড মিট গ্রহণ করার বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, কম তেল মশলা দিয়ে রান্না করতে হবে। এগুলো থেকে যেমন প্রোটিন পাই, পাশাপাশি এগুলো থেকে জিঙ্ক এবং সেলেনিয়াম পাই, যেগুলোও কিন্তু বীর্যের ঘনত্ব বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। খাদ্য তালিকায় আপনি অবশ্যই এই খাবারগুলো অন্তর্ভুক্ত করার পাশাপাশি চেষ্টা করতে হবে কম পরিমাণে ক্যাফেইন বা চা কফি অনেকেই অতিরিক্ত গ্রহণ করেন। তো চা কফি যারা অতিরিক্ত গ্রহণ করেন তাদের ক্ষেত্রে বলবো এক থেকে দুবারের বেশি চা কফি গ্রহণ করা যাবে না। এক্ষেত্রে কিন্তু সেগুলো বীর্যের তরলতা বৃদ্ধি করে ফেলে, সেজন্য আপনি চা কফি গ্রহণ করার বিষয়ে যথেষ্ট সতর্ক হবেন।
অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি যাদের অতিরিক্ত ওজনজনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই সতর্কতা মেনে চলতে হবে, কেননা অতিরিক্ত ওজনজনিত সমস্যার কারণে কিন্তু আপনার বিভিন্ন শারীরিক জটিলতা দেখা দিতে পারে। শারীরিক জটিলতা বা অসুখের প্রভাবেও কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে বীর্যের গাঢ়ত্ব বা ঘনত্ব কমে যেতে পারে। আর খাদ্য তালিকায় যেসব খাবারের কথা বললাম, পাশাপাশি কাঁচা রসুন রাখতে পারেন, মধু রাখতে পারেন, কালো জিরা রাখতে পারেন, আর অবশ্যই খেজুরও রাখতে পারেন। এগুলো যেমন যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, পাশাপাশি কিন্তু এগুলো আপনার বীর্যের ঘনত্ব বা গাঢ়ত্ব বৃদ্ধি করতেও কার্যকর ভূমিকা পালন করে থাকে। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ।